সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের যে সমস্ত গুন্ডা মৌলবীরা বলে নবীদের সংখ্যা 1,24,000 কিংবা 2,24,000, এই গুন্ডা মৌলবীদেরকে যখন জিজ্ঞাসা করবেন যে আপনারা কি 1,24,000 কিংবা 2,24,000 নবীদের নাম জানেন, তো বিশ্বাস করেন এরা কেউ জানে না। যদি না জানে তাহলে 1,24,000 কিংবা 2,24,000 নবীদের উপরে ঈমান আনবে কেমনে? কোরআন তো আমাদেরকে 19 জন নবীদের কথা বলে। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। তো এই 19 জন নবীদের কথা কোরআনে রয়েছে, 20 জন তো নেই। এই 19 জনের যখন আপনি আমলকে অভিনয় করবেন, আপনি তখন হবেন পুরুষ হলে অভিনেতা, নারী হলে অভিনেত্রী। এটি আপনাকে আমাকে এই পৃথিবীতে করতে হবে। আর এর জন্য আপনাকে আমাকে কোরআনের 5টি দাবি মেনে চলতে হবে। 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।